আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সম্প্রতি বাংলাদেশের একজন প্রথিতযশা রাজনীতিবিদ জেলখানা থেকে বের হয়েছেন। তো জেল থেকে বের হওয়ার পর তার সঙ্গে আমার একটা কথা হলো অনানুষ্ঠানিক এবং কেবলমাত্র সামাজিক সম্পর্কের সূত্র ধরে। তো বললাম তাকে যে দাদা, আপনার এই বয়সে জেল খাটা আমার আসলে খুব কষ্ট লেগেছে। তো তিনি যেটি বললেন যে রনি, জেলে যাওয়া তো নিঃসন্দেহে কষ্টের, কিন্তু জীবনের এই প্রান্তে এসে আমি এই জেলে গিয়ে আমার কর্মের একটা স্বীকৃতি পেয়েছি। তিনি একজন সহজাত লেখক, জ্ঞানী, লেখাপড়া করেন। আমি বললাম যে জেলে গেলেন, সেই জেলের মধ্যে আবার আপনি জীবনের একটা সহজাত শিক্ষা এটা পেলেন কি করে? তিনি বললেন যে আমার খুব আফসোস ছিল জীবনে, চোখের সামনে দুর্নীতি হচ্ছে, অপকর্ম হচ্ছে, অনাচার হচ্ছে, অবিচার হচ্ছে, এবং আমার সুদীর্ঘ জীবনে আমি বারবার হতাশ হয়ে যাচ্ছিলাম যে এদের কি বিচার হবে না। তো সেক্ষেত্রে জেলখানাতে আওয়ামী লীগের যে সকল চিহ্নিত দুর্নীতিবাজ রয়েছে, তাদের শারীরিক অসুস্থতা, মানসিকভাবে তারা ভেঙে পড়েছে এবং কারাগারে চলতে ফিরতে গিয়ে তারা প্রতিনিয়ত যেভাবে সাধারণ কারাবন্দী, তারপর কারারক্ষী, কারাগারে যারা রক্ষী, তাদের ঘৃণা এবং যাকে বলা হয় অপবাদ এবং অসহযোগিতার শিকার হচ্ছেন, এটি আমি আমার জীবনে কখনো দেখিনি। তিনি কথা হলে বলেন বাপু, বলে যে বাপু আমি এরকম অবস্থার কখনো দেখিনি। স্বাধীনতার আগের থেকে, পাকিস্তান জামানা থেকে জেল খাটছি, কিন্তু সবসময় জেলের মধ্যে যে পরিবেশ দেখেছি তার থেকে আজকের এই দিনগুলোতে আওয়ামী লীগের দুর্নীতিবাজরা জেলের মধ্যে যেভাবে অপদস্থ হচ্ছেন, অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, যেভাবে ভেঙে পড়েছেন, অনেকে কুজো হয়ে গেছেন, অনেকে বুড়ো হয়ে গেছেন, অনেকে হাত পা রীতিমতো শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো এই অবস্থা দেখে আমার খুব ভালো লাগলো এবং আমার কাছে মনে হয়েছে যে না, এই পৃথিবীতে এখনও বিচার আছে। এই একটা স্যাটিসফ্যাকশন যে জেলে না গেলে আর নিজের চোখে এই দৃশ্য যদি আমি না দেখতাম, কেউ আমাকে বললেও আমি কথা বিশ্বাস করতাম না। কথাটা শুনে আমারও খুব ভালো লেগেছে। এর কারণ হলো আওয়ামী লীগ ছেড়ে আসার পেছনে আমার যে এক নম্বর কারণ, সেটা ছিল আওয়ামী লীগের নাম ব্যবহার করে, দলের নাম ব্যবহার করে, দলের সভানেত্রীর নাম ব্যবহার করে কিছু ধড়িবাজ লোক দুর্নীতির একটা, যাকে বলা হয় ওপেন টেন্ডার তারা চালু করেছিল। দুর্নীতিবাজদের একটা উল্লাস নৃত্যের তারা প্রচলন করেছিল। তাদের অহমিকাবোধ, তাদের অমানসিক চিন্তা চেতনা, তাদের যে অর্থ লোভ, এটা এমন একটা পর্যায়ে ছিল, সেই কারণে আওয়ামী লীগের যে সকল অর্জন, আওয়ামী লীগের যে ইতিহাস, সকল ইতিহাস, সকল ঐতিহ্য, এগুলোর উপরে রীতিমতো গজব নাজিল হয়েছিল।
তো কোনো কিছুর বিনিময়েই তাদেরকে থামানো যাচ্ছিল না। আমরা অনেকে সমালোচনা করেছি, দেশের মানুষ যত সমালোচনা করেছে তাদের ক্ষমতা তত বেড়েছে, অর্থ তাদের বেড়েছে, বিত্ত তাদের বেড়েছে। তো সেই মানুষগুলো এখন জেলে আছেন। আমরা অতীতে দেখেছি, আমি একটা সময় যখন জেলে ছিলাম আমি দেখেছি যে ওখানে বড় বড় যারা গুন্ডারাজ, বড় বড় যারা মাস্তান, চাঁদাবাজ, তারপরে সেখানে যে সকল ধরুন দুর্নীতিবাজ রয়েছে, টাকাওয়ালা রয়েছে, তারা জেলখানাটিকে একটি ফাইভ স্টার হোটেলে পরিণত করে নেন। জেলের যে সকল কর্মকর্তা রয়েছেন তারা টাকার পিছনে ছুটেন এবং ওদের টাকা নিয়ে তারা গুলশান বনানীর যত রকম ভালো ভালো খাবার, যত রকম পাঁচ তারকা মানের হোটেলের খাবার থেকে শুরু করে এমনকি তাদের যে জৈবিক চাহিদা, সেই জৈবিক চাহিদা মেটানোরও ব্যবস্থা করা হয়। তারা সেখান থেকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন, সেখান থেকে আন্ডারওয়ার্ল্ড পরিচালনা করেন, এমনকি খুন খারাপি পর্যন্ত করেন। এই দৃশ্য আমি নিজের চোখে দেখে এসেছি। তো তার ব্যতিক্রম হিসেবে এই জমানাতে যদি আওয়ামী লীগের বড় বড় দুর্নীতিবাজরা, ধনীরা কারাগারে অপদস্থ হন, অপমানিত হন, তাহলে এর চাইতে সুখের সংবাদ আর হতে পারে না যারা একটি সুস্থ এবং ভালো রাষ্ট্র ব্যবস্থার কথা কল্পনা করেন। এটি গেল এক। দুই নম্বর হলো যে এই মানুষগুলো আল্লাহর শত্রু, জমিনের শত্রু, মানুষের শত্রু, প্রাণীকুলের শত্রু, এবং এরা এই পৃথিবীর যত মাখলুকাত রয়েছে সকল মাখলুকাতের ঘৃণার বস্তু, সকল মাখলুকাত তাদেরকে ঘৃণা করে। এ সকল মানুষের রক্তে সমস্যা আছে। আমি যদি বলি যে জন্মের সমস্যা আছে, সেটা খুব বেশি বলা হবে না। সাধারণত গরিব মানুষের অর্থ, ধরুন রাষ্ট্রীয় অর্থ, একটা ব্যাংকে কাদের অর্থ থাকে, এখানে ধনী দরিদ্র সকল মানুষের অর্থ থাকে, অনেক অলি আল্লাহর অর্থ থাকে, গাউস কুতুবের অর্থ থাকে। তো সেই অর্থ আপনি নিয়ে, ঋণের নামে নিয়ে, মিথ্যা কথা বলে নিয়ে আপনি মদ খেলেন, বিদেশে টাকা পাচার করলেন, এমনকি নিজের মেয়ের বিয়ের টাকা খরচ করলেন, বিএমডাব্লিউ, মার্সিডিজ, অডি গাড়ি কিনলেন। এটা দেশের আঠারো কোটি মানুষের সঙ্গে বেইমানি, তাদের হক নিয়ে টানাটানি। কাজে এরা অভিশপ্ত। রক্তে সমস্যা না থাকলে, জন্মের সমস্যা না থাকলে এভাবে নির্মমভাবে কেউ অর্থ দানব হতে পারে না। রাষ্ট্রীয় অর্থ যেমন কন্ট্রাক্টারি, টিয়ার কাবিখা চুরি করা, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল টাকা চুরি করা, মানে রাষ্ট্রের আঠারো কোটি মানুষ, যার মধ্যে ঠেলাওয়ালা থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত রয়েছে। একটা ভিক্ষুক যে বিড়ি খাচ্ছে, জর্দা খাচ্ছে, সেই জর্দার উপর কিন্তু সরকারের ট্যাক্স বসানো। কাজেই সেই ট্যাক্সের টাকায় আবার ভিক্ষুকদের পুনর্বাসন করার জন্য যে সকল সরকারি বরাদ্দ রয়েছে, সেই সকল বরাদ্দ যারা মন্ত্রী হয়ে, এমপি হয়ে, দলের নেতা হয়ে, গুন্ডা হয়ে, পান্ডা হয়ে সেগুলো তছনছ করে দেন, তাদের প্রতি আল্লাহর গজব অনিবার্য এবং এরা পৃথিবীর শত্রু। তো সেই মানুষগুলো প্রকৃতি দ্বারা কষ্ট পাচ্ছেন।
পরিস্থিতি দ্বারা তারা কষ্ট পাচ্ছেন, এটা যারা এই সমাজে ভালো চিন্তা করেন তাদের সকলের জন্যই আনন্দের সংবাদ। দ্বিতীয়ত, আমি মনে করি যে এ সকল মানুষের উপর আল্লাহর গজব নাজিল হওয়া উচিত। এদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, সম্মান তো দূরের কথা। এর কারণ হলো যে রক্ত যাদের খারাপ থাকে, বংশ যাদের খারাপ থাকে, তারপর জন্মে যাদের ত্রুটি থাকে, এই সকল মানুষ যারা কন্টিনিউয়াসলি দুর্নীতি করে এবং বারবার শুধু দুর্নীতির কারণে জেলে যায়, জেলে গিয়ে তবা ঠবা করে, আবার ফিরে এসে আবার সেই অপকর্ম করে, এরা কোনোদিন ভালো হবে না। এমনকি কিয়ামতের দিনও এদের কোনো মতিগতি হবে না। এরা আল্লাহর সামনে দাঁড়িয়ে অবাধে মিথ্যা কথা বলে যাবে, একের পর এক মিথ্যা কথা বলবে এবং আল্লাহকে চ্যালেঞ্জ জানাবে। তো কাজে এই সমস্ত লোকের যদি শাস্তি হয়, ধরে নেবেন যে এই জমিনের প্রতি আল্লাহর রহমত বর্ষণ শুরু হয়েছে। এই আওয়ামী লীগ জামানাতে ধরেন অনেক দুর্নীতিবাজ রয়েছেন যারা এরশাদ জামানা থেকে বা একেবারে নাইনটিন সেভেন্টি থ্রি থেকে, এমনকি পাকিস্তান জামানা থেকে যারা দুর্নীতিতে সিদ্ধহস্ত। তারা যে কয়বারই জেল থেকে বের হয়েছে, বের হওয়ার আগে তারা তবা করেছে, আমি জানি এটা। আমি জেলের যে রুমটিতে ছিলাম সেই রুমে বেশ কয়েকজন চিহ্নিত দুর্নীতিবাজ ছিলেন। তারা সেখান থেকে বের হয়ে ওখানে যখন ছিলেন খুব কান্নাকাটি করতেন এবং সবাইকে বলতেন যে এবার বের হলে আর জীবনে দুর্নীতি করবো না। কিন্তু বের হওয়ার ঠিক ঘণ্টাখানিকের মধ্যে তারা কিন্তু আবার সেই দুর্নীতি শুরু করেছেন। রেজিম চেঞ্জের সঙ্গে সঙ্গে, রাষ্ট্র ব্যবস্থা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে, আর সরকার ব্যবস্থা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে, সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে, এখানে তিনটি বিষয় রাষ্ট্র বলছি, আমাদের রাষ্ট্রের যে মৌলিক চরিত্র বেশ কয়েকবার কিন্তু পরিবর্তন হয়েছে। তারপরে সরকার ব্যবস্থা বেশ কয়েকবার পরিবর্তন হয়েছে, presidential form, prime minister form, তারপরে রাজনৈতিক দল তো বারবার পরিবর্তন হয়েছে, ব্যক্তি পরিবর্তন হয়েছে। প্রায় সব পরিবর্তনের সময়টিতেই এই দুর্নীতিবাজ গ্রুপগুলো উইদিন এক ঘন্টার মধ্যে তাদের অপকর্মগুলো তারা করে ফেলেছে। এর কারণ হলো যখন কোনো একটা পরিবর্তন হয় বা একটা টালমাটাল অবস্থা তৈরি হয়, নতুন একটি বিধি ব্যবস্থা তৈরি হয়, তখন ওখানে যে ভ্যাকুয়ামটা হয় সেই ভ্যাকুয়ামটা প্রশিক্ষিত বাইবর্ন এবং ব্লাডি, যাদেরকে বলা হয় রক্তে দুর্নীতি মিশে আছে, সেই সকল লোকগুলোর জন্য এই বিষয়গুলো বলতে গেলে সাপে বর হয়ে যায় এবং তারা এই সুযোগটি গ্রহণ করে। ফলে এই লোকগুলোদের মানে লোকগুলোর চরিত্র অভ্যাস কোনো দিন পরিবর্তন হবে না। আল্লাহ নিজে বলেছেন কিছু মানুষ সম্পর্কে, প্রথমে বলেছেন ওরা পশুর মতো, তারপরে বলেছেন ওরা পশুর চেয়েও খারাপ, সবসময় তাদের জিহ্বা বের হয়ে থাকে। তো সেই মানুষগুলো আওয়ামী লীগকে যারা ডুবিয়েছে, শেখ হাসিনাকে যারা ডুবিয়েছে, আওয়ামী লীগের যে সকল ভালো ভালো মানুষ যাদের জীবন এখন জাহান্নাম হয়ে গেছে এই সকল দুর্নীতিবাজদের কারণে, আল্লাহ লানত তাদের উপর বর্ষিত হোক এই দোয়া করছি। এবং সেই সঙ্গে সঙ্গে এরা যে খারাপ হয়ে যাচ্ছে, এরা যে মৃত্যুর দ্বারপ্রান্তে চলে যাচ্ছে, ওই ভদ্রলোকের মতো, রাজনীতিবিদের মতো আমারও ভালো লাগছে বলে এই যাকে বলা হয় ভিডিওটি করছি। একটা জিনিস লক্ষ্য করুন যে এরা কতটা ডেঞ্জারাস। আগামীতে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে, বের হয়, ভালো লোকগুলো কিন্তু সেখানে জায়গা পাবে না, কিংবা আওয়ামী লীগের বিপদের দিনে যারা কথাবার্তা বলছেন এদের কাউকে জিজ্ঞাসা করা হবে না। জেলখানাতে এখন যারা পড়ছেন এরা সবার আগে বের হয়ে ওই এক ঘন্টার মধ্যে পরিবর্তিত পরিস্থিতির সুযোগ নিয়ে সকল মানে তাদের যদি দশ বছর জেল খাটে, এই দশ বছরের সকল সুযোগ সুবিধা তারা এক ঘন্টার মধ্যে আদায় করে নেবে। ঠিক একই ঘটনা ঘটেছে বিএনপির ক্ষেত্রে। বিএনপির তো আসলে এমনি এমনি পতন হয়নি। দুই হাজার এক থেকে দু হাজার ছয় সন পর্যন্ত বিএনপির যে সকল দুর্নীতিবাজ, যে সকল সন্ত্রাসী, মানে যারা এই বিএনপির মতো একটি রাজনৈতিক দলকে শেষ করে দিয়েছিল। তো পরবর্তীতে ওয়ান ইলেভেনের সময় অনেকে জেলে গেছেন, অনেকে দেশের বাইরে পালিয়েছিলেন, তারপর অনেকে সাজাপ্রাপ্ত হয়েছিলেন, অনেকে আমাদের এই সমাজে চরিত্র পাল্টে, কেউ রাজনৈতিক চরিত্র পাল্টিয়েছিলেন, কেউ যাকে বলা হয় নিজেদের সুরত পাল্টিয়েছিলেন, দাড়ি মোছ রেখে টেকে মানে রীতিমতো ফেরেশতা হওয়ার চেষ্টা করেছিলেন, বিশাল লম্বা ফেরেশতা হওয়ার চেষ্টা করেছিলেন। দাড়ি ঠাড়ি দেখলে মনে হবে যেন এইমাত্র আকাশ থেকে, মানে আকাশের সেই বাতাসের উপর বসে এই লোক ধ্যানমগ্ন থাকে সবসময়, সে এত বড় অলি আল্লাহ। তো এই সমস্ত বদমাশ লোকগুলো যখন পাঁচই আগস্ট হলো, তারেক জিয়া আসতে সাহস পাননি, বেগম জিয়া বুঝতে পারেননি কি হচ্ছে। কিন্তু আগস্ট মাসের ছয় তারিখের দুপুর বারোটার মধ্যে ওই যে বদমাশগুলো সবগুলো জেল থেকে বের হয়েছে, বিদেশ থেকে চলে আসছে, আর বাংলাদেশে যে গর্তের মধ্যে লুকিয়েছিল তারা সবাই বের হয়ে গেছে। এবং এক ঘন্টার মধ্যে তারা একটা নেটওয়ার্ক তৈরি করে ফেলেছে, তারা একটি সিন্ডিকেট তৈরি করে ফেলেছে এবং তারা নিজেদের মধ্যে এই আওয়ামী লীগের ফেলে যাওয়ার সাম্রাজ্য ভাগাভাগি করে নিয়েছে। সেখানে ক্লাব, ক্যাসিনো, ব্যাংক, কারণ বাজার, তারপরে গাবতলী পশুরহাট, সাইদাবাজার bus terminal, Mohakhali bus terminal থেকে শুরু করে যত রকম মানে যেখানে আন্ডারওয়ার্ল্ডে টাকা লেনদেন হয়, এক ঘন্টার মধ্যে তারা আগস্ট মাসের দুই হাজার চব্বিশ সনের আগস্ট মাসের ছয় তারিখ সকাল দশটা এগারোটার মধ্যে তারা নিজেদের মধ্যে সেটা ভাগাভাগি করে নিয়েছে। এবং এদের কারণে বিএনপির যে সম্ভাবনাটা ছিল, পুরো সম্ভাবনাটা এখন ninety nine point ninety nine percent ঝুঁকির মধ্যে। বিএনপির অনেকে বগল বাজাচ্ছে, তারা মনে করছে যে না, ভোটের মাঠে তারা ভালো করবে। কিন্তু আমি তো পটুয়াখালীর রাজনীতিটা বুঝি, সারা বাংলাদেশের রাজনীতি না বুঝি, কিন্তু পটুয়াখালীর আমার নির্বাচন এলাকা গলাচিপা দশমিনা, পার্শ্ববর্তী কলাপাড়া, পটুয়াখালী সদর, তারপরে বাউফল, এই যে চারটি সংসদীয় আসন, সেখানে কি যে হচ্ছে এবং আগামীতে কি হবে এটা আমি এখন বলতে পারবো না। কিন্তু আমি যদি কেউ আমাকে চ্যালেঞ্জ জানায়, আমি এখন লিখে দেব। তারপরে ভোট যদি হয়, যদি হয়, আমি বললাম এখনও ভোটের ব্যাপারে আমি বলতে গেলে একেবারে ninety nine point ninety nine percent নিশ্চিত যে ভোট ডিউ টাইমে হচ্ছে না। তারপরে যদি হয়, আপনি দেখবেন যে কী ধরনের ফল বিপর্যয় এখানে ঘটে। তো এই যে বললাম যে বিএনপির বিশ বছর বা উনিশ বছর ধরে দু হাজার ছয় সন থেকে আজ অবধি তারা যে নির্মম পরিবেশ মোকাবেলা করেছে, বিএনপির মির্জা ফখরুল সাহেবের মতো ভদ্রলোক তার প্রাণ শক্তি চলে গেছে, দুর্বল হয়ে পড়েছেন, অসহায় হয়ে পড়েছেন, মেজাজ ঠিক রাখতে পারছেন না, যা কিছু ঘটছে এখানে। ডক্টর মঈন খানের মতো জ্ঞানী গুণী প্রাজ্ঞ লোক এই সময়টিতে তারা কাজ করতে পারছেন না। যত রকম টাউট, যত রকম আজে বাজে লোকজন আছে, মানে যাদের পাকিস্তান প্রীতি, যাদের দুর্নীতি করার অভিলাষ, টাকা পাচারের অভিলাষ প্রবল ছিল, সেই লোকগুলোর দাপটে এখন বিএনপি রাজনীতি, জনপ্রিয়তা এবং সম্ভাবনা এমন একটা জায়গাতে চলে এসেছে যে এখন তাদের হাঁটুর বয়সী ছেলে যারা রয়েছেন এনসিপিতে কিংবা জামাতে, তাদের হাতে উঠতে বসতে লাঞ্ছিত অপমানিত হতে হচ্ছে।
এবং একটা বিপুল সম্ভাবনা এই দুর্নীতিবাজদের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো বিএনপির যদি এই যে এখন দেখুন চাক্কুর যে ঘটনাটা ঘটছে, এটা আগামীতে আওয়ামী লীগের জন্য ঘটবে। তো সেই ক্ষেত্রে আমাদের সমাজ এখন ওইভাবে গড়ে ওঠেনি, আমরা দুর্নীতিবাজদেরকে এখনো ঘৃণা করতে পারছি না, তাদেরকে পরিহার করতে পারছি না, তাদেরকে ধারণ করছি আমরা। একজন দুর্নীতিবাজ দাওয়াত দিলে বা তার মেয়ের সঙ্গে আপনার বিয়ের, ছেলের বিয়ের প্রস্তাব দিলে বা সে আপনার সঙ্গে একটু হাত ধরে হাঁটাহাঁটি করলে প্রভাবশালী, আপনি পুলক অনুভব করেন। তো এরকম যখন একটা সামাজিক মন মানসিকতা এসে যায়, তখন সেখানে আল্লাহর গজব অনিবার্য হয়ে যায়, সেটা ভূমিকম্প হোক, জলোচ্ছ্বাস হোক বা যা কিছু হোক। তো সেক্ষেত্রে যারা শান্তিপ্রিয় মানুষ তাদের উচিত হলো এই দুর্নীতিবাজ নির্মূলে খোদাই সাহায্য প্রার্থনা করা যে আল্লাহ এদেরকে তুমি নির্মূল করে দাও। তো সেই অর্থে যে সংবাদটি পেলাম এটা নিঃসন্দেহে আমার জন্য সুসংবাদ, আর এই সুসংবাদটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।